ঢাকঢোল কাসর ঘন্টায় নাচ আবির খেলে তৃণমূল প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন। প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আসবেন ষোলো তারিখ, সিঙ্গুর থেকে প্রচার শুরু করবেন নিজেই, জানিয়েছেন সে কথা। তার আগে প্রচার দেওয়াল লিখনে ঝাঁপালো তৃণমূল কর্মীরা। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার মহিলা কর্মীদের নিয়ে দেবানন্দপুরে দেওয়াল লিখনে নামে। ঢাক ঢোল কাসর ঘন্টা নিয়ে সবুজ আবির খেলে শুরু হয় উৎসব। গতবার লকেটের কাছে হারতে হয়েছে হুগলি, এবার রচনা সেই হুগলি পুনরুদ্ধার করবেন বলে মনে করছেন তারা। তাই আগে থেকে আবির মেখে ঢাক ঢোল নিয়ে উৎসবে মেতেছেন। এ বিষয়ে বিধায়ক কি বলেছেন শোনাবো।
মেয়েদের আনন্দ, মেয়েরা বলছে পাঁচশো থেকে হাজার পেয়েছে, হাজার থেকে বারোশো পেয়েছে, রূপশ্রীর পঁচিশ হাজার পাচ্ছে, কন্যাশ্রীর পঁচিশ হাজার পাচ্ছে, তারা আনন্দে নেমেছে। আর রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, রচনা ব্যানার্জি হুগলি লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে। সেই নিয়েছে আগেই, আগে আগের মেখে রাস্তায় নেমে পড়েছে। এটা শুভ এবং সুন্দরভাবে জেতার প্রথম পদক্ষেপ।
না, জয়ের কি উচ্ছ্বাস আগে থেকেই আপনারা পালন করে ফেললেন?
অবশ্যই আমাদের প্রার্থী যখন ঘোষণা হয়ে গেছে তখনই আমরা ফার্স্ট রাউন্ডে জিতে রয়েছি, কারণ রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে, আর মমতা ব্যানার্জির উন্নয়নের ছোঁয়া প্রতিটা বাড়িতে আছে। হয় খাদ্যসাথী, না হয় স্বাস্থ্যসাথী, না হয় প্রতিদিনের জল, না হয় কন্যাশ্রী, না হয় রূপশ্রী, না হয় শিক্ষাশ্রী, না হয় সবুজ সাথী, কিছু না কিছু খাদ্যসাথী মানুষের বাড়িতে আছে। আর লকেটের শুধু অপপ্রচার আর বাজে কথা আছে, বাজে কথা আছে। ও কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ। পাঁচ বছরে কি করেছো বলো? আমরা তো বলছি আমরা এই যাই করেছি, পাঁচ বছরে কি করেছে বলতে পারছে না। পাঁচ বছর কেন চুঁচুড়ায় এলো না বলতে পারছে না। করোনার সময় কোথায় ছিল, উত্তরাখণ্ডে না ইউপিতে, সেটাও বলছে না। উৎসাহ করে হবে না, মানুষ বুঝে গেছে ও একটা ধান্দাবাজ, আর ও মিথ্যুক, ওর নেতারাও মিথ্যুক, চিটিংবাজ, ও চিটিংবাজ।
আলাদা করে কোনো পরিচিতি লাগবে রচনা ব্যানার্জির?
রচনা ব্যানার্জির পরিচিতি রচনা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, আর ঘাসের উপর জোড়া ফুল, ঘাসের উপর জোড়া ফুল, আলাদা কোনো পরিচিতি দরকার।
রাউন্ডেই তো এগিয়ে গেলাম।
কেন?
প্রার্থী লকেটকে তো দেখাই যেত না, এও যদি রাজনীতি করে করেনি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে টিভিতে তাকে দেখা যায়, আর সে প্রত্যেকটা নিচ থেকে মানুষকে তুলে নিয়ে গিয়ে সেই টিভির পর্দায় তাদেরও দেখায়। আর মানুষ ঘরে ঘরে বলছে এরকম দিদি নম্বর ওয়ানকেই আমাদের চাই।
মানে কি হুগলি তো দিদি নাম্বার ওয়ান হবে বলছেন এবারে?
হ্যাঁ, এবার হুগলিতেও দিদি নম্বর ওয়ান হবে।
কতটা বিশ্বাস?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী।
তবে অগ্রিম অগ্রিম
কি নাম আপনার?
আমার নাম রুমা পাল।
অগ্রিম আবির খেলে নিচ্ছেন।
হ্যাঁ, আমরা তো জিতে গেছি, আমরা আমরা ব্লেড ব্যাট মেরে দিয়েছি, আমাদের ছক্কা হয়ে গেছে, আমরা আর পেছন ফিরে তাকাবো না।